Two, three. 너 그래 너 요새 너 조금 이상해졌어. 자꾸만 시도 때도 없이 시무룩하고 고민이 생겼니? 음.
Hello everyone, আসসালামু আলাইকুম। সবার কী অবস্থা? I hope আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর আজকের ডেটা যে কত সুন্দর, দেখেন কীরকম একটা সানি সানি ওয়েদার। তো আজকে থেকে এজলিনের ডে কেয়ার শুরু হচ্ছে, যে কারণে একদম সকালবেলা উঠে এজলিনকে রেডি করে আমি ওকে ডে কেয়ারে নিয়ে গেছি। এজলিনের ডে কেয়ার টাইম নয়টা থেকে চারটা পর্যন্ত, কিন্তু প্রথম এক সপ্তাহ ওরা ওকে হাফ বেলা করে রাখবে। আর আমাকে ওয়ান আওয়ার পর্যন্ত অ্যালাউ করেছে, আমি এজলিনের সাথে ওয়ান আওয়ার থাকতে পারবো, দেন আমি আবার ওকে বারোটার দিকে আনতে যাবো। এরকম ডে কেয়ার সম্পর্কে অন্য সব মায়েদের মতো আমারও অনেক বেশি কোয়েশ্চেন ছিল, কারণ বেবি যেহেতু প্রথমবারের মতো যাবে, আমি অনেক কিছু নিয়েই কনফিউজড ছিলাম। তো যে বিষয়গুলো আমি জানতে পেরেছি অ্যান্ড যে বিষয়গুলো সব ডে কেয়ারই হয় আর কি, তো সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি একটু একটু করে। সেটা হচ্ছে ডে কেয়ারে যেহেতু বেবিরা থাকবে, সো আপনার বেবি পটি ট্রেন্ড হোক বা না হোক কোনো প্রবলেম নেই, ওরা ওকে সুন্দর করে ক্লিন করে দিবে। সো আপনার এইটা নিয়ে চিন্তা করার কারণ নেই যে আমার বেবি পটি ট্রেন্ড না, সো ও ডে কেয়ারে গিয়ে অ্যাডজাস্ট করতে পারবে না, এরকম কোনো প্রবলেম নেই। দেন সেকেন্ড বিষয় হচ্ছে আপনার বেবিকে ওরা খাওয়াবে। ওরা সকালবেলা একটা ব্রেকফাস্ট দেয়, এই ডে কেয়ারে সাড়ে নয়টার দিকে ব্রেকফাস্ট দেয়, দেন দুপুর বারোটার দিকে ওদেরকে লাঞ্চ দেয়, অ্যান্ড একটা থেকে তিনটা পর্যন্ত ওদেরকে ঘুম পাড়ায় ওরা, অ্যান্ড চারটার দিকে ওদেরকে আবার স্ন্যাক্স দেয়। সো এটা নিয়ে একদমই চিন্তা করার কারণ নেই যে ওদেরকে খাওয়া দাওয়ার কী হবে না হবে। তবে হ্যাঁ, খাবার ওরা কোরিয়ানটাই দিবে। তো আস্তে আস্তে বেবিরা আসলে কোপ আপ করে ফেলে এই জিনিসটার সাথে। অ্যান্ড থার্ড যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি, ডে কেয়ারে ওদেরকে পড়াবে কিনা এটাও একটা কোয়েশ্চেন থাকে। তো যে বিষয়টা হচ্ছে, আমাদের দেশে যেভাবে স্কুলে গেলে একদম পড়াশোনা শুরু হয়ে যায় ফুল স্পিডে, এরকম কিচ্ছু না। ওদের সাথে খেলাধুলা করে, খেলাধুলার মধ্যেই ওরা না অনেক কিছু শিখে ফেলে। যেমন আমি এখন যখন ভয়েস ওভার দিচ্ছি ততদিনই এজলিন অলরেডি অনেক কিছু কোরিয়ান ওয়ার্ড শিখেছে, যেটা ওদের কনভারসেশনের কারণে ওরা শিখেই ফেলে। অ্যান্ড সেকেন্ড যেটা ও শিখেছে সেটা হচ্ছে, যেমন ও সার্কেল, স্কোয়ার, ট্রায়াঙ্গেল, এগুলো যেমন এই শেপগুলো এখন বলতে পারে, বা কিছু রাইমস বলে, টুইঙ্কেল টুইঙ্কেল বলে, কিছু কিছু এরকম রাইমস বলে, যেটা আমি কিন্তু বাসায় ওকে কখনোই পড়াই না, কখনোই আমি কখনো বই পড়েও দেখিনি আসলে। তো যা কিছু শিখেছে ও ডে কেয়ার থেকেই শিখেছে। আর ডে কেয়ার ওভাবে যে একদম ধরে বেঁধে পড়াচ্ছে এরকম কিছু না, ওরা খেলছে, রাইমস শুনছে, তো খেলতে খেলতে ওরা ওদের অনেক কিছু শেখা হয়ে যায়। সো ওভাবে ধরা বাঁধা কোনো পড়াশোনা নেই। তবে অবভিয়াসলি এটা নিশ্চিত থাকতে পারেন যে আপনার বাচ্চা অনেক কিছু শিখবে, যেটা আপনি নিজেও জানবেন না যে ও শিখে ফেলেছে, কিন্তু আপনি দেখতে পাবেন যে হ্যাঁ ও শিখেছে, ও জানে অনেক কিছু। তো আশা করি আপনারা কোরিয়ান ডে কেয়ার সম্পর্কে ওভারঅল একটা আইডিয়া পেয়ে গিয়েছেন।
তো এখানে এখন যেহেতু আমি দশটার দিকে এজলিনকে রেখে এসেছি অ্যান্ড বারোটার দিকে আমি আবার ওকে আনতে যাব, তো আমার হাতে সময় খুবই কম। তা আজকে আমি যেটা করছি, একটু পেঁয়াজের রস আমার স্ক্যাল্পে অ্যাপ্লাই করেছি, আর এরপরে আমি আমার জন্য একটু হালকা লাঞ্চ বলতে পারেন এটা, সেটাই বানাচ্ছি। তো আজকে আমি খাবো ফিশ কেক। আজকে এজলিন না থাকার কারণে বাসা এত শান্ত, মানে আমি যে কত বছর পরে এরকম একটা শান্ত বাসা পেয়েছি আমি নিজেও মনে করতে পারছিলাম না। মনে হচ্ছে যে একটা মাছিও যদি ভন ভন করে আমি মনে হয় সেটার সাউন্ডও এখন শুনতে পাবো। আর এতদিন তো আমার কাছে মনে হতো যে আমি কোনো সাউন্ড শুনতে পাচ্ছি না, আমি শুধু আমার মেয়ের সাউন্ড শুনতে শুনতে আমি অস্থির। এখন আমি এজলিনের ডে কেয়ারে যাচ্ছি ওকে আনার জন্য। ওর যেহেতু দুপুরে ঘুমের কোনো অভ্যাস ছিল না, তো টিচার আমাকে বলে দিয়েছে বাসায় গিয়ে ওকে ঘুমের জন্য ট্রাই করতে। এই এক সপ্তাহ আমি ট্রাই করব, দেন এরপর থেকে তো ওরাই ঘুম পাড়াবে। তো একটা রুটিনে আনার জন্য আমাকে এটা বলেছে আর কি। আর একটা বিষয় হচ্ছে, ওরা একটা অ্যাপের মাধ্যমে আপনার বাচ্চার সমস্ত অ্যাক্টিভিটিস আপনার সাথে শেয়ার করবে ছবির মাধ্যমে। ও কী কী অ্যাক্টিভিটিস করলো আজকে ডে কেয়ারে, কী কী খেলো, কী করলো, কী বললো, সব কিছু আপনার সাথে শেয়ার করবে। সো আপনি অলওয়েজ আপডেটেড থাকতে পারবেন।
Mama,
রোদ, আচ্ছা মা, কেয়ারফুল। চলো দৌড় দাও, দৌড় দাও। কি হয়েছে রোদ?
Mama, snow.
What happened? মা এখন তো ঘুমাতে হবে সোনা। মাম্মি আচ্ছা আচ্ছা, এখন তো ঘুমাতে হবে। তুমি খাবে? দাঁড়াও আমি তোমাকে খুলে দিচ্ছি।
No.
এটা খুলো, এই স্টিকারটা খুলো। হ্যাঁ,
Wow!
Wow, okay nice, rice cake এটা। কি হয়েছে মা?
Abu.
Spoon লাগবে না এটা খেতে, খাও।
Hot.
Hot.
Oh,
এটা হচ্ছে পরের দিনের ক্লিপ। তো আমরা এখন একটু ঘুরতে বের হয়েছি। তো আমরা দুইটা জায়গায় যাওয়ার প্ল্যান করেছি। প্রথমটা হচ্ছে বালিদা ক্যাফে, এটা ইনস্টা ফেসবুক সব কিছুতে খুবই হাইপড দেখলাম, তো এটাই যাব। আর সেকেন্ড আরেকটা প্লেসে যাব, সেটা হচ্ছে জেবুদোতে।
yeah.
কোনটা?
জি।
না, আমি এগুলো খাবো না।
দিচ্ছি দিচ্ছি। এটা নিবে? এটা নাও।
দাঁড়াও, খুলবে। জানি, এটা এটা দাও, এটা দাও, এটা দাও।
দিচ্ছি দিচ্ছি, আসো আসো।
তো আমরা প্রথমে এসেছি জেবুদোতে, আর জেবুদোতে এসেই আমরা জিএস থেকে এই বানানা মিল্ক নিয়েছি আর এজলিনের জন্য ললিপপ, বাবল এগুলো নিয়েছি। আর যখন আমরা জেবুদোতে গিয়েছি ওই টাইমটা ছিল সামার টাইম, এত গরম লাগছিল যে খুব ইচ্ছা হচ্ছিল একটু ঠান্ডা কোনো ড্রিঙ্কস খাই, যে কারণে এই বানানা মিল্কটা নেওয়া।
চলো জনি, এদিকটাই যাব, এদিকটাই হেঁটে আসি আগে।
আমরা কিন্তু গাড়ি দিয়ে অলরেডি জেবুদোর ভিতরে একটু ঘুরেছি। তো এরপর আমি চাচ্ছিলাম যে আমি হেঁটে জেবুদোটা দেখব, কিন্তু এত গরম লাগছিল আমার যে আমি নিজেই হাঁটতে পারছিলাম না। তো বললাম যে ঠিক আছে, এখন আমরা আগে লাঞ্চে যাই, লাঞ্চ করে এসে বালিতে ঘুরে দেন বিকেলের দিকে আমরা জেবুদোতে আসবো, তখন টেম্পারেচার একটু কম থাকবে, তো আমি তখন ঘুরে দেখতে পারবো। এখন আমরা এসেছি লাঞ্চের জন্য একটা রেস্টুরেন্টে। আর আমাদের তো লাঞ্চ বলতে ওই ফিশ আইটেম বা সি ফুড আইটেমের কিছুই হবে, কারণ হালাল আইটেম পাওয়া মানে মাংসের কোনো আইটেম পাওয়া ওইটা খোঁজা অনেক ডিফিকাল্ট। তো আমরা ওই কঠিন অপশনটা আসলে যাই না। যদি কখনো হালাল কিছু খেতে ইচ্ছা করে, মানে মাংস টাইপের আইটেম যদি খেতে ইচ্ছা করে, তাহলে দেখা যায় আমরা আগে থেকে হয়তো বা একটু প্ল্যান করে রাখি যে কোথায় যাব, বা আগে আগে থেকে একটু রিসার্চ করে রাখি। তো এই ঘোরাঘুরির মধ্যে আসলে ওসব রিসার্চ করার কোনো ইচ্ছা ছিল না। আর তাছাড়া মাছের আইটেম আমি খুবই পছন্দ করি, আমার মেয়েও মাছ পছন্দ করে, মানে আমরা ওভারঅল আমরা ফুল ফ্যামিলি আসলে মাছের আইটেম পছন্দ করি। সো এটা আমাদের জন্য সবসময় দেখা যায় যে মাছের আইটেমই বেশি খেতে দেখেন বা দেখবেন।
পাপা নাও। ওয়েট ওয়েট, দিচ্ছি। না করে।
খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা এসেছি বালিদাতে। আর বালিদাতে আসার পরে আমরা পার্কিংয়ের জন্য আশেপাশে কয়েকবার চক্কর দিয়েছি, তারপরে কোনো একটা জায়গা ফাঁকা পেয়ে সেখানে গাড়ি রেখে এরপর আমরা এসেছি। তো উপর থেকে ভিউটা দেখতেই পেয়েছেন কত সুন্দর। বালিদা আসলে বালি স্টাইলের ডেকোরেশনটা করেছে, ওই থিমটা রেখেছে। তো আমার কাছে তো এটা ভালোই লেগেছে। আর এখানে এত ভিড় ছিল, বলেছি আগে যেহেতু যে এটা হাইপড একটা প্লেস, সো অনেক ভিড় ছিল, সিরিয়াল দিয়ে খাবার নিতে হয়েছে। আবার এই যে প্লেসটায় আমরা বসেছি, এই প্লেসটা পাওয়ার জন্য আপনাকে একদম লম্বা একটা সিরিয়ালে থাকতে হয়, জায়গা খুঁজতে হয়, কোনো একটা ফাঁকা হলেই সাথে সাথে ধরতে হয়, বিষয়টা এরকম। তা আমরা কিছুক্ষণ ওয়েট করার পরে এই জায়গাটা পেয়েছি। খাবার অর্ডার করার পর খুব তাড়াতাড়ি আসলে খাবার পেয়েছি, অত বেশি ওয়েট করতে হয়নি। আর এইখানে জনি এজলিনের সাথে একটা সেলফি নিতে চাচ্ছিল, সে তার প্রোফাইল পিকচার চেঞ্জ করবে। মাশাল্লাহ, একটা প্রোফাইল পিকচার সে বহু বছর পর্যন্ত রাখতে পারে। তাকে যদি আমি মনে করিয়ে দেই যে তোমার প্রোফাইল পিকচারটা অনেক বছর হয়ে গেছে, এখন একটু চেঞ্জ করো, তারপর তার একটু টনক নড়ে যে হ্যাঁ এখন একটা প্রোফাইল পিকচার চেঞ্জ করতে হবে। আর সেই ছবি তোলার জন্য তার যে কত কিছু, না এই ছবি ভালো হয়নি, এদিক থেকে ভালো হয়নি, সেদিক থেকে ভালো হয়নি। তবে আমার হাজব্যান্ড হলো ক্যামেরা পার্সন না, মানে অনেক মানুষ থাকে যে সব জায়গায় গেলেই তার ছবি তুলতে হবে। অনেক ছেলে মানুষকে আমি দেখেছি, বাট আমার হাজব্যান্ড এরকম না, তার ছবি তুলতে হবে এটাও তো আমি ধরে বেঁধেই ছবিটা তুলি, এরকম আর কি। এখন আমরা যাচ্ছি জেবুদোতে। জেবুদোতে যাওয়ার পথে অনেকগুলো স্টলে দেখলাম যে ওরা গ্রেপস সেল করছিল। তো আমরা যাওয়ার পথে গ্রেপসটা কিনবো এরকমই ডিসিশন নিয়েছিলাম। তো সেটা ভেবেই আমরা এখন এখানে একটা গ্রেপস স্টলে থেমেছি। আমার কাছে এই যে গ্রিন কালারের গ্রেপসগুলোই বেশি ভালো লাগে। আর আরেকটা গ্রেপস আছে, ওটা একটু ব্ল্যাক কালারের, ওইটার টেস্টটাও যেমন ভালো লাগে না, আর ওটার ভিতরে সিড অনেক বেশি, তো ওটার টেস্ট অত বেশি ভালো লাগে না বলে ওইটা আসলে কিনি না।
아우 예뻐. 맛있어요? 아, 너무 예뻐. 맛있어요? 아우 인형 같잖아.
Thank you.
네, 감사합니다.
জেবুদোতে আসার পর দেখতে পেলাম যে জোয়ার আসার কারণে জেবুদোতে ঢোকার যে রাস্তাটা থাকে সেটা এখন পানিতে তলিয়ে গেছে। তো আজকে আর জেবুদোতে ঘোরা হবে না। তো এখন আমরা বাসায় চলে যাচ্ছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য ভ্লগে। Till then bye bye.